কইতাছেন লাগে যে আমি জাল টাকার ব্যবসা করি।
ওই মিয়া, টাকাটা তো আপনিই দিচ্ছেন, আমি কি মিথ্যে কথা বলতেছি মিয়া?
আপনি টাকাটা দেখে লইবেন না?
অহন কি টাকাটা চেঞ্জ করে দেবেন না মানুষ জড়া করবো আশেপাশে?
ভাই যান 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 ভাই, আপনার টাকা লইয়ে আপনি হেনতে যান, কাহিনী করেন না।
তুই কি টাকা চেঞ্জ করে দিবি না? রাখ। এই নিয়ে ব্যবসা করতে আইছো, ব্যবসা হোক দিয়ে ঢুকাই দিবো।
ভাই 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 মাইরেন না ভাই, মাইরেন না আমার ভাই রে ভাই, কি হইছে ভাই আপনি আমার কোন ভাই?
জাল টাকা দিয়ে ব্যবসা শুরু করছো না?
ভাই আপনার মনে হয় রোজাই ধরে গেছে ভাই, আপনি সাইডে আহেন ভাই, আপনার সাইডে লয়ে আহেন, চলেন ভাই।
তোর ব্যবসায় আইন উড়িয়ে দিব, তুই জাল টাকা ধরাই দাও মানুষের না।
কি কমু ভাই, দুঃখের কথা, 10 বছর ধরে ব্যবসা করি, কোনোদিন কোনো বদনাম হয় নাই। আজকে সামান্য একটা জাল টাকার বদনামে আমার মানিজ্জত সব শেষ, ব্যবসায়ী বাদ দিয়ে দিছি, মনটাই ভাঙ্গা দিছে। মানুষজন হাসাহাসি কানাকানি করে আমার নিয়ে, আমি নাকি জাল টাকার ব্যবসা করি। এই কারণে ভাবলাম এই এলাকায় আর ব্যবসায়ী করুম না।
না, আমার আপন ভাইয়ের সাথে কি এই কাজটা করা আমার ঠিক হইলো? সামান্য 10,000 টাকার লোভটাই আমি সামলাইতে পারলাম না। কি করবো বুঝতাছি না। ওই যে ভাইয়া, ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া যা হইছে বাদ দাও, মন খারাপ করো না, চলো বাসায় চলো, ইফতারির সময় হয়ে গেছে।
হ্যাঁ চল বাসায় চল। থাকেন ভাই, বাসায় জায়গা।
আমাদের সমাজে এই ধরনের মানুষ অনেক আছে যারা বুঝে না স্বার্থের পিছে ছুটলে দিন শেষে তার নিজেরই ক্ষতি হবে। তো ভিডিওটি কিরকম হয়েছে কমেন্টে জানান, ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন।